আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়।
পঞ্চম পর্যায়ের ভোট আমরা আজকে সিপিআইএমের তরফ থেকে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে গিয়েছিলাম। আমার সঙ্গে কমরেড সুজন চক্রবর্তী ছিলেন। আমরা চাই প্রথম তিনটি পর্যায়ে যেরকম ঘটনা দুর্ঘটনাবিহীন নির্বাচন হয়েছিল, মানুষ অবাধে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং গোটা দেশের যা গড়পড়তা তার থেকে অনেক বেশি মানুষ ভোট দিয়েছিলেন। পশ্চিমবঙ্গে রক্তপাতহীন নির্বাচন হয়েছিল। এমনকি মুর্শিদাবাদ জেলায় যেখানে পঞ্চায়েত নির্বাচনে এত খুনোখুনি হলো, এত মানুষের প্রাণ গেল। কিন্তু চতুর্থ পর্যায়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম এবং দেখলাম যে বেশ কিছু জায়গায় নানান ঘটনা ঘটেছে। বুথ জ্যাম, সেখানে দাঁড়িয়ে ভোটারদেরকে ভয় দেখানো, ভুয়ো পোলিং এজেন্ট, ভুয়ো ভোটার ধরাও পড়েছে কৃষ্ণনগরে হাতে নাতে। তারপরে বোমাবাজি, মস্তানি, ভোটারদের ভয় দেখানোর জন্য, এবং রাজ্য পুলিশের কিছু ভূমিকা, যে জন্য রাজ্য পুলিশকে নির্বাচনের কাজের থেকে আলাদা করে রাখা হয়েছিল। আশ্বস্ত করেছেন সিও, স্বীকার করেছেন যে চতুর্থ পর্যায়ে লোকবল কিছু কম ছিল, অন্যান্য রাজ্য থেকে যে বাহিনী আসার কথা ছিল তারা পৌঁছায়নি। কিন্তু আমরা বলেছি এখন ভোটারদের মধ্যে স্বস্তি দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, নিরাপত্তা বোধ জাগিয়ে তোলার জন্য কেন্দ্রীয় বাহিনীকে বিভিন্ন এলাকা ইতিমধ্যে ম্যাপ আছে, আমরা জানিয়েছি। আর গত পঞ্চায়েত নির্বাচনে কোথায় ভোট লুট হয়েছে, কোথায় গণনা লুট হয়েছে, কোন আধিকারিক, কোন পুলিশ অফিসার কি ভূমিকা পালন করেছেন, এই সব ম্যাপিং আছে, আমরা সেগুলো দিয়েছি। কোন গুন্ডা বদমাইশ কোথায় কি করে, মস্তানি কোথায়, সন্দেশখালির মতো কোথায় কোথায় এরকম পুলিশ এবং এলাকার মস্তান, স্মাগলার, চোর জোচ্চোররা মিলে মুক্তাঞ্চল করেছে, সেগুলো আমরা বলেছি। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর। পঞ্চম পর্যায়ের ভোটে বিশেষত যেগুলো আন্তর্জেলা সীমানা আছে, কারণ দেখা যাবে গত কয়েক বছর সন্ত্রাস সেসব জায়গায় বেশি হয়েছে, যেহেতু পুলিশের কিছুটা অপদার্থ থাকে আর গা ঠালা ভাব থাকে, বলে ওর ওই জেলায় হয়েছে বলে এই জেলায় থাকে, যেগুলো ইন্টারসেকশন, ট্রাইজাংশন, সেখানে বিশেষ বন্দোবস্ত করতে বলা হয়েছে, প্রহরা দেওয়ার ব্যবস্থা বলা হয়েছে। আর প্রিএমটিভ অ্যারেস্ট কিছু যারা বরাবরই করে, ভোটের সময় যাদেরকে ব্যবহার করা হয় বা যারা ওই কাজগুলো করার জন্যই রাজনৈতিক দলের ছত্রছায়া থাকে, তাদেরকে শায়েস্তা করার জন্য ব্যবস্থা নিতে বলা হয়েছে।
আশ্বস্ত করেছেন তারা সেই ব্যবস্থা করবেন। আমরা স্পেসিফিক কিছু অভিযোগও দিয়েছি এবং আরও দেব, যেখানে দাঁড়িয়ে এখন যেখানে প্রতিদিন মানুষ সরব হচ্ছে, ভয় ভাঙছে, সন্ত্রাস ভাঙছে এবং বাম কংগ্রেসের সমর্থনে মানুষের ঢল নেমেছে। প্রচণ্ড দাবদাহের মধ্যে, গরমের মধ্যেও দিনের বেলা, দুপুর বেলা হাজার হাজার মানুষ, কোনো এয়ার কন্ডিশন প্যাভিলিয়ন নয়, মাথার উপরে সবসময় ছাদও থাকছে না। মধ্যবঙ্গে, উত্তরবঙ্গে তাও কিছুটা বাগান ছিল, গাছপালা ছিল, এখানে ধুধু মাঠ, পিচের সড়ক, তার উপর দাঁড়িয়ে প্রার্থী যখন ঘুরছেন, রোড শো যখন হচ্ছে, মিছিল যখন হচ্ছে, সভা যখন হচ্ছে, সারাদিনের যে কোনো একটি ঘন্টায় 10টা 12টা সভা সিপিআইএম, বামফ্রন্ট এবং বাম ও কংগ্রেসের হচ্ছে। হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করছেন। আর অনেক নতুন মানুষ তারা বুকে সাহস পেয়ে এগিয়ে আসছেন। সেখানে দাঁড়িয়ে আমরা চাই সেই মানুষের নিরাপত্তা, যারা এখনো সন্দিহান আছেন ঠিকমতো ভোট হবে কিনা, ঠিকমতো ভোট দিতে পারবে কিনা, তাদের ভোটগুলো সংরক্ষিত হবে কিনা, তাদের ভোটগুলো গণনা হবে কিনা। জাতীয় নির্বাচন কমিশনকে আমরা এটা বলেছি, সিইওকে তা বলেছি এবং এটা জনপ্রতিনিধি আইন অনুযায়ী তাদের দায় এবং দায়িত্ব। আমরা আমাদের কর্মী বাহিনীকেও সক্রিয় সতেজ করে রেখেছি এবং তারা তাদের ভূমিকা পালন করছে। দু একটি ঘটনায় কোথায় কোথায়, আমি আজকে নিজে বাঁকড়ায় গিয়েছিলাম, যেখানে হাওড়ার শ্রীরামপুর কেন্দ্রে রাতের বেলা তৃণমূলের গুন্ডারা আমাদের পতাকা খুলে নিয়েছিল। পরে আমরা জানান দিই এবং আবার পতাকা সেই রাত্রেই আবার কমিটিরা লাগিয়েছেন। সকালে আমি গিয়েছিলাম নিজে।